মাধ্যমিক পরীক্ষা হাসপাতালের বিছানায় বসে দিল ভাটপাড়ার এক পরীক্ষার্থী।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
কথায় আছে ইচ্ছা থাকলেই উপায় হয়। আটই ফেব্রুয়ারি ঠিক এমনই দৃশ্য ধরা পড়ল বেঙ্গল টুডের ক্যামেরায়। ঠিক সকাল দশটা নাগাদ ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে দেখা গেল হঠাৎই বেশ সাজো সাজো রব। জানা যায় গত ছয় ফেব্রুয়ারি জগদ্দলের বিবেকানন্দ বিদ্যাপীঠের দশম শ্রেণীর ছাত্র করণ তার পরীক্ষা কেন্দ্র শ্যামনগরের মূলাজোড় সতীনাথ পাঠশালায় পরীক্ষা দিয়ে ফেরার পথে পেটে অসহ্য ব্যথার জন্য মাথা ঘুরে পড়ে যায়, আর তারপরই তাকে নিয়ে আসা হয় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। আটই ফেব্রুয়ারি হাসপাতালে বসেই পরীক্ষা দিল সে, অন্তত এমনটাই জানালো করণ সিং এর দিদি অলকা সিং।
আমার ভাই পড়াশোনা করে এই বিবেকানন্দ, আর এক্সামে গেছিলো দিতে, ঠিক আছে, মাধ্যমিকের এক্সাম দিতে গেছিলো, সেইখানে ও পেটে ব্যথা, মাথা ঘুরে পড়ে গেছে স্কুলে এক্সাম দেওয়ার পরে।
হ্যাঁ। এদিকে সরে যাও, এদিকে চাপুন। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তাহলে অনেক ওর শরীর খারাপ ছিল।
হুম।
আর তারপরে ওখানে আমি গেছিলাম, আমাকে ফোন এসেছিলো তোমার ভাইয়ের শরীর খারাপ, তাহলে আমি ওকে গেছিলাম দেখতে। দেখেছি ওখানে ওর ওষুধ দিয়েছিলো স্কুল থেকে, কিন্তু ওর ভালো হয়নি। ওখান থেকে স্যার স্যাররা আর আমি ওকে নিয়ে গোলঘর হসপিটালে আসলাম। ওকে দেখার পরে ওর একদমই শরীর ভালো নেই, তার জন্যে স্যাররা ওই এইখান থেকে ভর্তি নিয়ে নিল ওকে হসপিটালে।
হুম। আচ্ছা।
তারপরে ও তো এক্সাম দিতে চাইছিলো, তাহলে এক্সাম কী করে দেবে, তাই জন্যে এক্সাম দেওয়ার জন্য আমরা পারমিশান নিয়ে আসলাম। তাহলে এখানে পারমিশান দিয়েছি, দিয়েছে এখান থেকে পারমিশান, তাহলে ও এখান থেকে এক্সাম দিচ্ছে।
হুম, কেমন পরীক্ষা দেবে আশা করছেন? কারণ প্রিপারেশন তো ভালো হয়নি সেরকম।
না, আশা করছি ভালোই দেবে, ভালো হোক সব কিছু, আর কি বলতে চাই।
আচ্ছা।
কিন্তু ও পরীক্ষা ছাড়তে একদমই ওর ইচ্ছা নেই। ও মাধ্যমিকের পরীক্ষার জন্য অনেক ও কী বলে পরীক্ষাও করেছে, অনেকই মানে পড়াশোনা ভালোই করেছিল, কিন্তু যা ভগবান ইচ্ছা থাকবে সেটাই তো হবে।
Barrackpore লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, Barrackpore লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
যদিও এই বিষয়ে জানতে চাওয়া হলে জেলা পরিদর্শক মণ্ডলী ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও দেখা গেল করণ সিং এর দিদিকে জেলা পরিদর্শক মণ্ডলীর এক সদস্যা সীমা মণ্ডল বুঝিয়ে বলে দিচ্ছেন পরীক্ষার সময় যেন আত্মীয়রা হাসপাতালের ঘরের বাইরে যেন অপেক্ষা করেন। এদিকে বিছানায় শুয়েই করণ সিং আমাদের জানালো তার পরীক্ষা ভালোই হয়েছে।
एग्जाम कैसा हुआ?
এই বিষয়ে অবশ্য ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সুপার ডক্টর মিজানুল ইসলাম আমাদের জানান,
গত পরশু দিন ওই পরীক্ষার্থী যে পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয় এবং তারপর হসপিটালেই চিকিৎসাধীন থাক আছে ওটা, সেই জন্য চিকিৎসাধীন থাকার জন্য সে রিকোয়েস্ট করেছিল তার ফ্যামিলি মেম্বার যাতে সে মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে। District inspector of school Barrackpore আমার সঙ্গে কথা হয়েছে এবং তারপর আমি পারমিশন দিয়েছি যে হসপিটাল থেকে ও পরীক্ষাটা যেন দেওয়া যায়, দেওয়ার ব্যবস্থা করা, এবং সেই মতো আমরা ব্যবস্থা করেছি। ও আজকে পরীক্ষা দিচ্ছে হসপিটাল থেকে, এটুকুই।
হুম। তার শারীরিক অবস্থা কেমন আছে?
তার শারীরিক অবস্থা এখন স্টেবল আছে, ভালো আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তবে এখনও ডাক্তার তাকে মানে ডিসচার্জ করেননি, সেই জন্য সে হসপিটাল থেকেই পরীক্ষাটা দিচ্ছে। হ্যাঁ, তো পেট ব্যবস্থা, পেট পেটের ব্যথা অনেকই কমে গেছে।
কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে? হুম।
আমাদের ওষুধ, ইঞ্জেকশন, স্যালাইন যে সমস্ত তাকে ট্রিটমেন্ট দেওয়া আছে তাতে সে এখন স্টেবল, ভালো আছে।
এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মানুষের ইচ্ছেই সব থেকে বড়, আর ইচ্ছে থাকলেই উপায় হয়। বেঙ্গল ট্যুরের তরফ থেকে করণ সিংকে সহস্র শুভেচ্ছা এবং মাধ্যমিক পরীক্ষার জেলা পরিদর্শক মণ্ডলীকেও অনেক ধন্যবাদ তাদের এই মানবিক কার্যক্রমের জন্য। ক্যামেরায় রাজু রায়চৌধুরীর সাথে অরিন্দম রায়চৌধুরীর report, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।